কত সুগার থাকলে আপনি বলবেন যে আপনার Normal blood sugar রয়েছে, অর্থাৎ কত সুগার থাকলে আপনি জানবেন যে আপনার শরীরে সুগার লেভেল নর্মাল রয়েছে। প্রথমত এফবিএস অর্থাৎ ফাস্টিং blood sugar, অর্থাৎ আট ঘন্টা কোনো খালি পেটে পুরো কোনো খাবার না খেয়ে আট ঘন্টা কোনো খাবার না খেয়ে ব্লাড টেস্ট করবেন, সেই রেজাল্ট যদি একশো ছাব্বিশের মধ্যে থাকে। এবং পিপি blood sugar অর্থাৎ দু ঘন্টা খাবার খাওয়ার পরে, অর্থাৎ খাবার খাওয়ার দু ঘন্টা পরে পেট ভারী করে দু ঘন্টা খাবার খাওয়ার পরে আপনি যদি ব্লাড টেস্ট করেন, যদি সেখানে রেজাল্ট আসে দুশোর মধ্যে। এবং এইচবি এ ওয়ান সি, এই টেস্টটি এভাবে হয়ে থাকে, বিগত তিন মাসের একটি গ্রাফিক্সের মাধ্যমে বোঝা যায় যে আপনার বিগত তিন মাস সুগারটা কতটা কন্ট্রোলে ছিল। তো এই রেজাল্ট যেন সিক্স পয়েন্ট ফাইভের নিচে থাকে, অর্থাৎ এফবিএস একশো ছাব্বিশের মধ্যে এবং পিপিবিএস দুশোর মধ্যে এবং H B A one C six point ফাইভের নিচে থাকে, তবেই আপনি জানবেন যে আপনার Normal blood sugar.